Hello everyone, আমি আরিফিন শুভ, আপনারা দেখছেন আমাকে Dhallywood24। আজকে আমরা ভালো থেকোর প্রথম দিন শুরু করলাম উত্তরাতে একটি বাড়িতে। আজকে আমার সিন দিয়ে শুরু হলো। আমার সিন প্লাস আরও কিছু জুনিয়র আর্টিস্ট আছেন, তাদের সহ সবাইকে নিয়ে শুরু হলো। আমরা টানা কাজ করব। আমার কাজ চলবে 25 তারিখ অবধি, বাট ওভারঅল কাজ হয়তো বা আরও বেশি কিছুদিন থাকবে। আশা করছি যে এর মাঝখানে ইনশাআল্লাহ আমাদের পার্টটুকু শেষ হয়ে যাবে। এর মাঝখানে আমরা দুটো গানের প্ল্যান করছি, হোপফুলি দুটো গান আমরা এর মাঝখানে শ্যুট করব। So overall I am pretty excited, let's see সামনে কি হয়। রাজু স্যারের সাথে এটা আমার থার্ড কাজ হচ্ছে। সো নিঃসন্দেহে স্যারের সাথে কাজ করতে একটা অন্য ধরনের কমফোর্ট ফিল করি এবং ভালো লাগে। তানহা যিনি আছেন তার সাথে প্রথম কাজ হচ্ছে, সেটাও আশা করি এক্সাইটিং হবে এবং অডিয়েন্সের ভালো লাগবে। প্লাস অনেক বড় বড় কিছু শিল্পী আছে, আমজাদ স্যার, হায়াত স্যার, এরকম কিছু বড় বড় শিল্পীও আছেন, তাদের সাথেও কাজ করতে ইনশাল্লাহ আশা করছি বেশ ভালো লাগবে এবং অনেক কিছু শিখতে পাবো। অডিয়েন্সও অনেক ইন্টারেস্টিং কিছু পাবে। আমি বেসিক্যালি এখানে প্রফেশন ওয়াইজ একজন architect, young successful architect. So প্রচণ্ড এনার্জেটিক, এনথুজিয়াস্টিক একটা ছেলে। আমি জাস্ট প্রেমীয় প্রেমী, ওটাও রাজু স্যারের ডিরেকশন, আমি এবং ফারিয়া, সেটা শেষ করলাম। এখন ভালো থেকো চলছে, ভালো থেকো শেষ করে ঢাকা অ্যাটাকের কিছু পোর্শন বাকি আছে, সেটা শেষ করব। তারপর ডিসেম্বরে ইনশাল্লাহ আবার আরেকটা নতুন শুরু হবে। আর আমাদের সাথেই থাকুন, ভালো থেকোর সকল আপডেট আপনারা এখানেই পাবেন। So wish us good luck, thank you.